এরকম চেয়ার, এরকম চেয়ার থাকবে একটা, চেয়ারে বোবা, এখানে একটা টেবিল থাকবে।
কাজটা কি? তোর বাল কইতাছি কাজটা কি? তোরে কি তুই হাত ছাড়
লেডিস বাথরুমে তোমার ডিউটি দেবে, যে আইবে বাথরুম দুই টাকা, পায়খানা পাঁচ টাকা, চান করলে সাত টাকা, ব্যাস।
বল, কে কাজ করবে? কে মুতবে? কে মুতবে? কে মুতবে রে? এরকম করে বসবো তো? দু টাকা, পাঁচ টাকা, চার টাকা, তুই ওখানে যাবি আমার সাথে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা এই বৃষ্টির মধ্যে তো একটা প্র্যাঙ্ক করতেই লাগবে। সারাদিন ধরে বৃষ্টি, বাড়ি দিয়ে আজকে সারাদিন বেরোতে পারিনি, তো এই বৃষ্টির মধ্যে মাথা কাটিয়ে একটা প্র্যাঙ্ক ভিডিও, একটা নতুন প্র্যাঙ্ক আইডিয়া বার করলাম। তা কালকে দিয়ে কিন্তু তোমাদের দিদিভাইকে কাজে পাঠাচ্ছি। হ্যাঁ ঠিকই শুনেছো, কালকে দিয়ে ওকে কাজে পাঠাচ্ছি। যে কাজটা কি সেটা নিয়ে একটা প্র্যাঙ্ক করছি। তার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা সম্পূর্ণ ফ্রি, এর জন্য তোমাদের একটা টাকাও দিতে লাগবে না। বাস ওই লাল যেটা সাবস্ক্রাইব লেখা আছে ওখানে একটা ক্লিক করতে লাগবে, তাহলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। ব্যাস, এটাই তোমাদের কাজ। এবং তার বিয়াপে তোমরা পাবে নতুন নতুন ভিডিও। তার সঙ্গে থাকো। চলো বেশি কথা না বলে শুরু করা যাক।
A few moments later.
কি লিখো?
হিসাব মিলাইতেছি।
কিসের হিসাব? Hello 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 hello.
আসি আসি, দাও না লাঠি কোথা দিয়ে নিলা?
আরে এটা দিয়ে না মনার আজকে খুব মারছে ওর স্যার। বাবা পাইপটা বেকার আছে দেখি নাই।
কাজ বাজ নাই না, টাকা পয়সা বুঝে বুঝে খরচা করতে গেলে বুঝলা, সব লেখা রাখতে লাগে।
কি আসো পাইপটা আমার বেকার আছে।
আজকে কত টাকা জিনিস বাজার করলাম?
কত টাকা নিয়েছিস তুই?
আজকে কত?
তিনশো টাকা, তিনশো টাকা সকালে।
তিনশো টাকা।
কি হিসাব করো তুমি?
খিচুড়ি হয়েছে না? আছে আছে আছে, বুঝবে না। হয়ে গেছে সব।
বাইরে কি ঠান্ডা, সারাদিন বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি,
এই দেখো না, আমি বই রয়েছি। তোমার সব কাজ বাজ হয়ে গেছে?
সব কাজ হয়ে গেছে। খাইতে দেবো?
না, পরে খাম।
কি হিসাব করো? তিনশো, দুধের তিনশো, বাজার আজকে তিনশো, কালকে দুইশো, একশো টাকাটা কিসের?
সব লেখা রাখতে লাগে না?
ও দুইশো আশি টাকা ডিশের লাইন।
হুম,
কি করব এগুলো?
আমার লেখা রাখতে লাগে।
বাবা ঢং যত আজকে আমাকে দশ টাকা দাও ফুচকা খাবো, কুড়ি টাকা দাও ফুচকা খাবো।
শোনো না, একটা কথা আছে তোমার সাথে। তুই ওরকম করে টাকা চাই আমার দুঃখ দেবো না। আমার জানো তো আমি কাজ বাজ করি না,
ঠিক আছে বেশি না, কুড়ি টাকা দাও ফুচকা খাবো, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
তুমি জানো তো কাজ নাই আমার কাছে, টাকা নাই।
বান্ধবী তুমি আমার কইছো না বন্ধু?
কুড়ি টাকার নোট কতদিন দেখি না।
ঠিক আছে বন্ধু না, আমি রাজকুমারী কোকোর মতন বান্ধবী। কুড়ি টাকা দাও, কুড়ি টাকা।
আচ্ছা শোনো, তুমি আমার কথাটা শোনো না, একটা তোমার সাথে একটা সিরিয়াস কথা আছে।
আবার সিরিয়াস কথা নিয়ে আসে।
আচ্ছা তুমি আমার কতটা ভালোবাসো?
আমি একটা বাচ্চার বাপ তুমি, এটা একটা ঢঙের কথা হলো না নাটক?
না না কও না, কতটা ভালোবাসো আমারে?
আমি তোমাকে আকাশ সমান ভালোবাসি।
আড্ডা মারছি না কিন্তু
সিরিয়াসের কি হয়েছে? খাতা কলম নিয়ে সিরিয়াস।
আমি, যেটা কাজ, এই কাজটা হয়ে গেছে।
কি হয়েছে গো?
না তুমি কতটা ভালোবাসো?
অনেকটা।
অনেকটা অনেকটা।
হ্যাঁ অনেকটা।
এই যে আমি কাজ বাজ করি না, বাড়িতে বসে থাকি সারাদিন।
সেটা তোমার শরীর অসুস্থতা ছিল তার জন্য। তুমি তো সুস্থ এখন, তো আবার করবা।
না আমি সারাদিন কাজ বাজ না, আমি যে কাজ বাজ করি না, আমি তো বেশি দৌড়াঝাপটি খাটাখাটনির কাজ করতে পারুম না গো।
হ্যাঁ তো হালকা কাজ করবা। তুমি কম্পিউটার জানো, তুমি মনা পেটে থাকতে আমার, তুমি রাজমিস্ত্রির কাজ করছো, তুমি সব রকম কাজ জানো।
ওইটাই তো। এবার
আমার তুমি তো আমার তো ভাতের কষ্ট জানো।
আরে শোন, আমার কথাটা আগে শোন, আমার কথাটা শোনো। আচ্ছা, আমার অনেক ভালোবাসো তুমি, তাই তো?
হুম হুম। কেউ কিছু বলছে?
এবার আরে কেউ কিছু বলে না।
আমি মানতে যখন রাজি, কষ্ট যদি আমি সহ্য করতে পারি, তোমার কারো কথা কোনো না।
আহা,
ওকে কিছু বলেনি?
আবার শোনো, এইবার আমি যদি কোনো কাজ করি কিংবা কোনো ধরো একটা কাজ, একটা কাজ দেখো, সবই তো কাজ, তোমার চোখে কি একটা কাজ নিয়ে তুমি কি ভাবো? দেখা গেলো কি একজন এমন আছে একটা বড় কোম্পানিতে কাজ করতেছে, কেউ আবার আছে দেখা গেল ছোটখাটো কাজ করে, কেউ দেখবো রাজমিস্ত্রির কাজ করে।
হুম হুম।
তোমার কাছে কাজ নিয়ে তুমি কিরকম ভাবো কাজ?
আমার কাছে কথা হচ্ছে, কাজ মানে এমনই একটা জিনিস, কোনো কাজ ছোট না।
হুম,
যে কোনো কাজই সম্মানের, নিজের সম্মান রক্ষা করে চুরি না করলেই হইলো।
ঠিক বলেছ।
হ্যাঁ, বাহ, সুন্দর কথা,
তুমি চুরি না কইরা তুমি জুতা সেলাই করো, তুমি না, আমার মনে হয় এটা আমার ছোটবেলার মা বাবার শিক্ষা। তুমি চুরি না করে তুমি সৎ পথে থাকো, তুমি জুতা সেলাই করো, তুমি রাজমিস্ত্রির কাজ করো, তুমি বড় সড়ো অফিসের কাজ করো, কিন্তু কিছু করো। তো সলিউশন মিটলো।
সাবাস সাবাস।
চলো এবার খাওয়া চলো, খাবা চলো।
না এবার শোনো, শুনবা তো, তা তোমার কোনো কাজেই কোনো আপত্তি নেই?
না না,
হ্যাঁ না এবার দেখো একটা জিনিস ভাবো, কেউ যদি আয়া, হ্যাঁ একটা কাজ পাইছি,
কেন কাজ পাইছো? ঠিক আছে না, আমার কোনো অসুবিধা নাই, তুমি যা ইচ্ছা করো, আমার কোনো অসুবিধা নেই।
আরে ভালো ভালো কাজ, আচ্ছা তোমার তো কোনো অসুবিধা নেই বুঝতে পারছি, কিন্তু দেখা গেল কেউ দেখা গেল আয়া তোমার মা বাবারে কইলো, কিংবা আমার দাঁড়া দাঁড়াও দাঁড়াও, আমার মা বাবারে কইলো যে দেখলাম অমুক কাজ করতেছে, এই কাজটা কেমন কেমন লাগে দেখতে, মানে মান সম্মান যাই হোক।
আরে আমার মা বাবা আমার খাওয়াইবে। তুমি কি চুরি করতেছো নাকি? নাটকের কথা যত সব কে কইবে কে? আমার স্বামী আমার সারাদিন রাত কাইটটা এসে আমার খাওয়াইবে। আমি নুন খাই, প্যান খাই, যা খাই, শাক ভাত খাই, মাছ ভাত খাই, মাংস ভাত খাই, আমার স্বামীর টাকায় খাই, আমার কেউ কিছু কইতে পারবে না। চলো
বাহ, proud of you, proud of you,
Yeah, boy.
আমার চুমু চলো ভাত খাবা চলো।
সত্যি। তাহলে না তুমি এক আর একটা জিনিস, তুমি আমার জন্য দেখা গেলো আমি তোমার জন্য হাঁটু অব্দি জলে নামলাম, একটা কথা আছে না, তুই আমার হাঁটু অব্দি জলে নাম, আমি তো গলা অব্দি জলে নামবো, ওটা তুমি পারবা করতে?
আমি ডুববে যাম তোমার জন্য।
পারবা?
হ্যাঁ না,
সাঁতার পারো? তাহলে কি করে নামবা?
তোমরা কথার কথা, আমি থোড়ি না জলের মধ্যে, আমি তো জলের হাঁটু পর্যন্ত জলে গেলে আমি এরকম করি, ব্যালেন্স পাই না, পাগল।
আচ্ছা শোনো তাহলে
সত্যি আমি না ব্যালেন্স পাই না জলে, জানো? এটা কি কোনো রোগ?
এটা রাখো, আগে এটা রাখো।
এটা কি কোনো রোগ? দাও, হাত তো চুলকাইতেছে বাট।
না শোনো না, তোমার হাতটা দেখি, হাতটা দেখি,
আয়ু কতদিন বাঁচুন?
হুম, না বাঁচবো অনেক, একশো দশ বছর। ওইটা দেখি। হুম, ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
কি গো,
আরে আজকে একটা কাজ পাইছি,
কি কাজ, কি কাজ গো, কি কাজ?
খুশি না?
সত্যি খুশি গো আমি।
এরকম করে চলা যাইতেছে না গো, এই এইটুকানি একটা সীমিতর মধ্যে এই আজকে এই নাই কালকে ওই নাই, আমার না মাথা মুথা খারাপ হয়ে গেছে।
না থাক, তুমি তো আমার এতদিন কোনো কষ্ট দেও না গো, তোমার শরীরটা খারাপের জন্যই তো কথা বলতে লাগে।
সত্যি শোনো, মাথা মুথা আমার খারাপ হয়ে গেছে গো। আমি না এতদিন খুব চিন্তা ছিলাম এটা কাজ নিয়ে কাজ নিয়ে খুব টেনশনে ছিলাম।
তুমি তো এতদিন কোনোদিনও কষ্ট দাও নাই, তোমার অসুস্থতা থাকার জন্য একটু কষ্ট হয়েছে, এখন তো আর হবে না। তুমি তো কাজ ঠিক করছো, আবার কাজ করবে, আবার সব ঠিক হয়ে যাবে,
ওইটাই তো, কাজ করলে তো সব ঠিক হয়ে যাবে। আমি ওই জন্যই তো এতদিন খুব টেনশনে ছিলাম, কাজ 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 কাজ।
সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ কি
আমি কত লোকরে কয়ে রাখছিলাম জানো,
কি কাজ গো, ঠিক করে দিয়েছে কেউ? কি গো
ভালো কাজ। আর সবচেয়ে বড় কথা খাটনি নাই কোনো,
বাবা, তুমি যেমন চাইছো তেমন
বৈশা থাকা কাজ সারাদিন।
করো, তুমি তো কম্পিউটার জানো।
এই যে দেখো গুলো, এই চেয়ার, হুম, চেয়ারে এরকম বসে থাকতে, একটা টেবিল থাকবে, ধরো টেবিল টেবিল এরকম বসে থাকতে হবে,
হুম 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 বাহ,
ব্যাস এইটা কাজ।
এরকম
আরে না, তুই তো সিকিউরিটি গার্ডের কাজ। এই যে মানে লোকজন আইবে,
কি
সে বুঝে যাবা তুমি ভালো একটা কাজ পাইছি, মায়না।
কি কাজ? দেখিস আবার ভুলভাল কাজের মধ্যে ঢুকিস না, তোরে ফাঁসায় দেবে লোকে।
এই তুমি কইলা চুরি চামারি না করলেই হইলো, চুরি চামারি না করে তো সৎ পথে কাজ করলেই হইবে।
হ্যাঁ চুরি চামারি তো সব। হ্যাঁ
সৎ পথে কাজ, একদম সৎ পথে, কোনো অসৎ পথে কাজ না।
কি কাজ?
মায়না মোটামুটি কইলো কমিশন বুঝা, মানে কমিশন কিরকম কত, যত মানে লোক মানে অ্যাটেন্ড করা যাবে, মানে যত লোক যাইবে আইবে সেই লোক বুঝছে টাকা।
মানে ইনভেস্ট করতে লাগবে।
না, এক টাকাও ইনভেস্ট নেই, একটা পয়সা ইনভেস্ট নেই।
তাহলে লোক আইবে, মানে লোক আইবে,
বুঝতে লাগবে, লোক আইবে যাইবে, তাহলে দিনে পাঁচশোটা লোক আইবে।
অফিসিয়াল কাজ, অফিসিয়াল কাজ।
হ্যাঁ, অফিসিয়াল কাজ, দিনে পাঁচশোটা লোক আইলো, পাঁচশোটা লোক আইলে দেখা গেল, হ্যাঁ পাঁচশোটা যেদিন পাঁচশোটা লোক এলো দেখা গেলো সেদিনকার পাঁচশো টাকা, যেদিনকার হাজারটা লোক হলো সেদিনকার হাজার টাকা।
হুম তোমার লাভ। কি কাজ গো? মানে যত লোক আইবে তত টাকা, যত লোক আইবে তত টাকা।
হ্যাঁ, আবার কি সরকারি জায়গায়, সরকারি জায়গায় কাজ।
কি কাজ? কি কাজ? কি কাজ?
তুমি ভাববে না সরকারি কাজই, ভাববে না সরকারি কাজ।
তাহলে তো কপাল খুললা গেল।
ওরে শুনু রে, তোর তো কপাল খুললা গেল।
আমার কপাল মানে আমার দিকে তোমার কপাল, তোমার কপাল খুললা গেল, তোমার কপাল খুললা গেল।
মায়না ভালো,
এই যে কয়ে দিলাম যে, হ্যাঁ হ্যাঁ।
মানে যত লোক আইবে তত ইনভেস্ট করবে, তাই তো?
এবার লোক যদি ডাকতে পারো, এই আসো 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 আসো, তাহলে আরো টাকা।
আমি ডাকুম, তুমি ডাকবা মানে আমি ডাকুম কইলা কেন?
কি
যত লোক ডাকতে পারো মানে আমি কোথা দিয়ে ডাকুম?
আ হায় হায়, কাজটা তো তোমার জন্য দেখছি।
কি কাজ? আমি কাজ করুম কেন তুমি থাকতে?
আমার তো জানো তো আমি ওই কাজ কাজটা বসে থাকা হইলো, কাজটা হলো তোমার একটু কলকাতা সাইডে, শিয়ালদায়।
বৈশা থাকার কাজ কইলা যে, ওখানে আমি একা যাম?
সে যাতায়াতের জন্য আমি দেখা হলো তোমার নিয়ে গেলাম, দিয়ে এলাম, নিয়ে এলাম, তারপরে না কিছু চায় ছাড়ো, দেখো চা কাজ পাইছো আর সঙ্গে সঙ্গে চুল পড়লো। দেখো ভালো টাকা, ভালো লোক যদি রাখতে পারো। এবার কি দেখো, হুম, এবার শিয়ালদা স্টেশন সেটা কয়দিন পর তোমার রানাঘাট কিংবা চাকদা মাকদা হয়ে যাবে।
ঠিক আছে। হুম, কি কাজ?
এমনি একটা একটা বউ মানুষ লাগতো। এবার বউ মানুষ তো আমার বাড়িতে কেউ নাই, এবার দেখা গেলো আমি কইছি আমার বউরে নেবা, এবং বয়স কত, আমি বয়স ময়স করলাম, ঠিক আছে হয়ে যাবে, অসুবিধা নেই, পারবে তো কাজটা। এবার তার জন্য তোমার আমি জিজ্ঞেস করলাম, দেখো এরকম মান সম্মান দিতে, মান সম্মান কি সব দেখো চুরি না করলে কাজ কাজ, আবার কি চুরি তো করতেছো না, সম্মানের কাজ।
হুম, তো আমি মেয়েদের রাইখা আমি কি করে যাম? আমি তো জানি তুমি কাজ করতেছো।
হ্যাঁ আমি তো পারুম না গো, তুমি জানো আমার কি পরিস্থিতি, বাড়ির সব কাজ আমি করুম কেন, মা রইছি আমি রইছি, হয়ে যাবে এখানে সব হয়ে যাবে, ওই না তোমার চিন্তা নেই, এইটুকুনি একটু করো।
আরে পাগল, বোঝো না মেয়েরারে পড়ানো। কখন যাম তাহলে? কখন যাম?
হ্যাঁ তোমার বেশি না, সকাল আটটা দিয়া দুই আটটা দিয়া দুইটা অবধি।
কাজটা কি? দুপুর?
হ্যাঁ মানে মেন প্রেশার থাকে হলো আটটা নয়টা দশটা, তিন ঘন্টা মেন প্রেশার থাকে কাজের, কাজের চাপ থাকে।
এই এত
তারপরে তুমি দশটা এগারোটা নাগাদ তো চলে এলে অসুবিধা নেই কোনো, আমার যা কইছে দুই তিন ঘন্টা কাজ, এমনি তিন চার ঘন্টা।
কি কাজ কয় না সেটা কি?
সরকারি কাজ, তুমি সরকারি চাকরি পেয়েছো, কালকে এক হাঁড়ি মিষ্টি এনে তোমার বাড়ি আমার পাড়ার লোক সবাই খাওয়াও, সরকারি কাজ পেয়ে গেছো তুমি।
আমি না জানলে আমি, আরে তো আমি না শুনলে বুঝুম না। ওখানে গেলে তারপরে তো কবে তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু বোঝো না, তুমি কাজের জন্য এসো। কি কাজ?
খাটনি কাজ নেই তো, ওই যে এরকম চেয়ার, এরকম চেয়ার থাকবে একটা, চেয়ারে বোবা, এখানে একটা টেবিল থাকবে,
কাজটা কি? ওর বাল কইতেছি কাজটা কি?
বসে থাকা কাজ।
নাম আছে তো, বসে থাকলেই তো হবে না। আমি তো রাস্তা ভিখারি না যে বসে থাকুম।
আচ্ছা শোনো তাহলে কাজটা কি, দাঁড়াও এবার এখানে।
কাজটা হলো, ভালো করে বুঝবা জিনিসটা, হ্যাঁ? কাজটা হলো শিয়ালদা স্টেশনে, কিংবা শিয়ালদা না হোক, তোমার আমি দেখি কই আমার ওই লোকটার সঙ্গে ভালো চেনাশোনা আছে, চাকদা মাকদা চাকদা কিংবা রানাঘাটে করে দিই।
Okay.
Ranaghat স্টেশনে সোজা যাবা,
হুম
Okay.
হ্যাঁ, মাথায় এই দিকে দেখবা একটা ঘরের মতন আছে,
হুম
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
বুঝতে পারতেছো?
কোথায় ঘর কি আমি কিছু চিনি না জানি না।
আমি তোমায় নিয়ে যাম তো, তুমি শুধু একটা চেয়ারে বোবা, সামনে একটা টেবিল থাকবে, শুধু লোক আইলে পরে যারা মানে ঢুকবে, ঢুকতে বাইরে হবে শুধু এরকম করবে।
হ্যাঁ কম ডাইরেক্ট কম। হ্যাঁ
এটা করো দেখি পারো নাকি, করো, এটা এটা করো, এটা করো, এটা করো আগে,
আমি কিছু বুঝতে পারতেছি না। দাঁড়া দাঁড়া, তুই আমার সাথে ইয়ার্কি কম মার। এটা কি কি বোঝাইতে চাইতেছিস আমারে?
কি
আমার তো মাথায় ভুলভাল জিনিস ঢুকতেছে।
এটা করো, কি ভুলভাল কি ঢুকছে কি?
যদি ওইটা হয়ে থাকে তোর কিন্তু মাইরা পাঠাই দিন।
प्यारी समझ गई।
দুই টাকা চার টাকা করে কি দেখাইতেছিস? কি কাজ পাইছিস ঠিক করে রাখো, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি।
তোমার কাজ হলো লোকের কাছে টাকা নেওয়া কাজ, কেশিয়ার। তোমার কাজ হলো কেশিয়ারের কাজ, টিকিট কাউন্টারের পাশে, পারবা তো?
কি কাজ?
টিকিট কাউন্টার,
টিকিট কাউন্টারের পাশে মানে
টিকিট কাউন্টারের পাশে কাজ তোমার, লোকের কাছ দিয়ে, হ্যাঁ লোকের কাছ দিয়ে টাকা নেওয়া।
মানে ওনার পাশে বসুন টিকিট কাউন্টারের টিকিট কাউন্টারের পাশে বসে আমি টাকা গুইনা দিব।
হ্যাঁ হ্যাঁ বুঝছো?
বুঝছি।
ভালো না কাজটা? খুশি তো? পারবে তো?
হ্যাঁ
কিন্তু লেনদেন কিন্তু হইলে পরে ওই যে লোক যত ডাকবা তত টাকা।
টিকিট কাউন্টারে কে লোক ডাকে রে? টিকিট উনি লিখা দেয়, টাকাটা খুচরা করে হয়তো দিই।
টিকিট কাউন্টারের ভিতরে না তো বাইরে, টিকিট কাউন্টারের বাইরে, বাথরুমের বাইরে।
মানে
अबे साले।
শোনো শোনো শোনো
আমি অনেকক্ষণ ধরে আমার মানে মানে আমি ভাবতেছি কি অনেকক্ষণ ধরে না দাঁড়া দাঁড়া, আমি অনেকক্ষণ ধরে ভাবতেছি কি ও কি নোংরা ইশারা করতেছে?
শোনো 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 শোনো,
না না, আমার বর তো আমার এই ঠিক নোংরা কথাটা কইবে না।
নোংরা না, কা নোংরা কথা নাই, যে যারা দেখো লেডিস বাথরুম আলাদা, জেন্টস বাথরুম আলাদা। লেডিস বাথরুমে শোনো শোনো, লেডিস বাথরুমে শোনো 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 শোনো, আগে শোনো শোনো একটু শোনো, তুমি একটু শোনো, লেডিস বাথরুমে তোমার ডিউটি দেবে, লেডিস বাথরুমে, লেডিস জেন্টস আলাদা, লেডিস বাথরুমে তোমার শোনো শোনো, লেডিস বাথরুমে তোমার ডিউটি দেবে, যে আইবে বাথরুম দুই টাকা, পায়খানা পাঁচ টাকা, চান করলে সাত টাকা, ব্যাস।
তুই আমার জন্য কি কাজ দেখছিস? এই ছাড় ছাড় ছাড়, আমার হাত ছাড়। না আমি কোনো কথা শুনবো, আমি পায়খানা বাথরুমের দারোয়ান হম আমি। তুই আমার জন্য এই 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 কাজটা তোর, তুই হাত ছাড়।
তোমার আঙুল দিয়ে শুধু ঢুকলে পরে ও দিদি, ব্যাস এইটাই কাজ তোমার। বলা যায় টাকা দেবে, তুমি টাকা ডাকবা, কেশিয়ার, তুমি কেশ,
মানে তোর এই এই নোংরা আইডিয়াটা কে দিছে? তুই ভাবলি কি কইরা আমি ওই নোংরা জায়গায় গিয়ে বসে দেখুন লোকে হাঁকবে, আমি গন্ধ পাম, লোকে এরকম করে হাঁকবে, দিদি ভাই জোর হাগা লাগছে দুই টাকা, দিদি ভাই জোর বাথরুম পাইছে দুই টাকা।
তুমি তুমি মোটে বড় কোনো কাজ ছোট করো না,
মানে
হাগা পাঁচ টাকা। আমার কালকে তোমার যাইতেই লাগবে, আমার নাম লেখাই দিয়েছে তোমার।
আমি না শুধু ধৈর্যর বাপটা মারি করে, মানে মনে হয় কি এক এক সময় তোর চুলের মুঠি টাইনে নিয়ে এইসব এরম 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 করে পুঁততে পারি।
ধৈর্য মানে কেন? ভালো কাজ তো রিমি।
তুই কর না, তুই কর না, তুই কর, মুড বাড়া নষ্ট করে দেয়। বাড়া কোথা দিয়ে আইসে চল চল ফালতু ছেলে একটা, নিজে কোনো কাজ করার কোনো মুরদ নাই, কোনো ক্ষমতা নাই, তাও ক্ষমা করে দিই তোরে আমি, তোরে প্রতিবার ক্ষমা করে দিই। শালা অসুস্থ মানুষ, ও কোথায় পাইবে, আমি ঠিক মেনটেন করা নেই। আমি যে আমি সেলাই কোথায়, সেলাই মেশিন কোথায়, আমি এইসব জায়গায় দৌড়ায় মরতেছি যে ওরে আমি সুস্থ করে তুলুম যেভাবেই হোক। ও আমার লোকের পায়খানা মানে শয়ে শয়ে লোকে হাঁকবে, শয়ে শয়ে লোকে মুতবে, আমার ওই সময় চেয়ার টেবিল বানায় নিয়ে আসবে আমার জন্য।
মহিলা বাথরুম বাথরুমে তোমার ডিউটি দিছি, মহিলা বাথরুমে তোমার ডিউটি দিছি।
তুই তুই কোনো কথাই কবি না, তুই কোনো কথাই কবি না, তুই কোনো কথাই কবি না, তোর আসেই না।
তুমি মারতেছো কেন আমার এই মনে এরকম করে?
তুই পায়খানা বাথরুমের পাশে আমার কাজ দেখছিস? তুই পায়খানা বাথরুম
এই মাত্র তো করলে কোনো কাজ ছোট বড় না, এই মাত্র করলে কোনো কাজ ছোট বড় না। বল বল, এই মাত্র তো বললি কোনো
ছোট বড় না, তোর জন্য বলেছি, আমার জন্য বলেছি, আমার জন্য বলেছি। ঘরের বউ লোকের পায়খানা বাথরুম ধোয়াইবে।
পায়খানা তো ধোয়াতে লাগবে না, তুমি শুধু লেডিস পায়খানার বাইরে বসে এই যেরকম করবা। দুই পাঁচ সাত, ভালো কাজ তুমি করো, তুমি করো না, তুমি করো না কাজটা দিদি।
তোর ফ্যামিলির এগুলা কাউরে দেখ পাস নাই তো? ওই তোর ফ্যামিলি তো এত বড় ফ্যামিলি, এই এই তোর বাড়িতে তো এতগুলি লোক, তুই কাউরে পাস নাই, আমারে পাইছিস?
তো কি হয়েছে কাজটা করলে ছোট? তুমি তো বলো কোনো কাজ ছোট না, করো।
প্রথমে তুই আমাকে বললি না যে তুমি আমাকে কতটা ভালোবাসো, সেটা আমার তোকে বলা দরকার ছিল। তুমি আমাকে কতটা ভালোবাসো যে লোকের গুয়ের গন্ধ মুতের গন্ধের মাঝখানে বসাবা। সব ঘুমাচ্ছিস কি কয়ে এনে খাবো তোকে? হ্যাঁ, আমি কি মনে হয়েছে?
কাজ তো, কাজ তো তুমি, কাজ তো, কাজ তো তুমি, কাজ, কাজ তো, কাজ তো।
দাঁড়া, হাতটা ছাড়, তুই আমার হাতটা ছাড়, হাত ছাড়, এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা, যদি বাঁচতে চাস সরে যা, এখান থেকে সরে যা, সরে যা, চিমটিয়ে মেরে ফেলবো, সর।
তোকে তো কালকে আমি পাঠাবোই কাজ।
দাঁড়া, আমি না প্রথমে এটা কি মনে হয়েছিল আমার, আমার ছাড়, এটা ছাড়, আমার কাছে কথা শুন, তুই ছাড়, এটা ছাড়, এটা ছাড়, কিন্তু এটা ছাড়, ছাড়, এটা এটা ছাড়, এটা ছাড়, এটা ছাড়।
তুমি ছাড়ো না, তোমার কিচ্ছু হইবে না, আমার কথা শোনো। এটা কাজে, তোমার একটা কাজে পাঠিয়েছি
আমি কাজ করছি, আমি তোকে কিছু বলিনি, তুই এটা ছাড়, ভিতু চোদা।
खत्म,
আমি, তোমার কাজ এটা ভালোই তো কাজটা। কি হয়েছে?
bye bye, tata, good bye, गया।
তোর বাড়িতে তো কতগুলি লোক রয়েছে, সকাল থেকে রাত পর্যন্ত অনেকগুলি মানুষের মুখ দেখিস।
কত সুন্দর বলতো কাজ, সারাদিন সারাদিন এরকম চেয়ারে বসে থাকবে।
আমি শুধু তোরা দেখি আর ঘৃণা লাগে আমার, যে এই এই মানুষটা কোনোদিন আমার এই হয়।
হেভি সুন্দর, হেভি সুন্দর কাজ জিমি, তোমার হেভি সুন্দর কাজ পেয়েছি পেয়েছি পেয়েছি। তোমার তো কালকে যেতেই লাগবে, জোর করে নিয়ে যাবো তোমাকে, জোর করে নিয়ে যাবো, তোমার যেতেই লাগবে ওই কাজে, যেতেই লাগবে।
আমার কিন্তু রাগাবি না, আমাকে রাগাবি না, আমাকে রাগাবি না। তাই নাকি? আমি কি বানের জলে ভাসে আছি নাকি যে ওই করে যা?
মুখে মুখে মুখোশ করে থাকবা, কেউ দেখতে পারবে না তোমারে, কেউ দেখতে পারবে না।
মানে কি তোর খাওয়ানোর একদমই কি ক্ষমতা নাই? তুই নিঃস্ব, তুই কি নিঃস্ব?
উফ, রাখো না এটা, রাখো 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 রাখো।
বাচ্চা কাজ নিয়েছি, লোকে হাঁকবে, তুমি টাকা, তুমি দুই টাকা, তুমি চার টাকা, তুমি পাঁচ টাকা, পুরো লেডিসের মানে লেডিস একটা।
তুমি তো লেডিস, তুমি তো লেডিস ডিপার্টমেন্টে দিছি তোমারে।
তো তুই কইতে পারি না আমি তো একটা লেডিস, আমি হাতে একটা চুড়ি পরে যদি আমি বসি।
সরকারি সরকারি, ওরে বাবা, সরকারি কাজ তুমি, সরকারি কাজ, সরকারি কাজ, সরকারি কাজ।
সরকারি কাজ, সরকারি কাজ, তোর বাড়িতে কতগুলি মানুষ রয়েছে, একটা মানুষের মুখ দেখিস না? দেখ তোর সুন্দর শরীর ভালো না, বুকের উপরে মা কালী হয়ে চন্ডাল হয়ে দাঁড়াই, মাঝে মাঝে ওটা ঠিক করিস।
ওইটা রাখো, রাখো, রাখো।
বল কে কাজ করবে? কে মুতবে? কে মুতবে? কে মুতবে রে? কে মুতবে বল, বল কে মুতবে? বল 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 কে মুতবে বল, কে মুতবে বল, বল কে মুতবে বল, কে মুতবে বল?
লাগে লাগে
কোথায় কাজ দেখেছিস?
হাতি।
হাতি, আমি তো জানি। বল কোথায় কাজ দেখেছিস বল, কোথায় কাজ দেখেছিস? এই দেখ, এইভাবে বসবো, এইভাবে বসবো, এইভাবে বসবো বল, এরকম করে বসবো তো? দু টাকা, পাঁচ টাকা, চার টাকা, তুই ওখানে যাবি আমার সাথে, আমি এরকম করে বসবো,
প্র্যাঙ্ক করছিস?
বসে থাকবো।
কোনো কাজ দেখিনি, কোনো কাজ দেখিনি, কোনো কাজ দেখিনি, কোনো কাজ দেখিনি, প্র্যাঙ্ক করছিস?
বল, বলতে থাক কি কাজ করবো বল। আরে বল, কোনো প্র্যাঙ্ক না।
লাগতেছে, লাগতেছে, মাঝে লাগতেছে, মাঝে লাগতেছে রিমি, সত্যি শোনা লাগতেছে।
কিসের প্র্যাঙ্ক? এরকমই বসবো, এরকম করে বসবো যতক্ষণ না তুই কাজ দিবি আমি ততক্ষণ এভাবে বসবো। আর আমার সাথে কালকে থেকে তুইও যাবি কাজে, ঠিক আছে?
প্র্যাঙ্ক করতেছি।
কালকে থেকে আমার সাথে তুইও যাবি। তুই চেয়ার হয়ে বসবি, আমি তোর উপরে বসে দু টাকা পাঁচ টাকা দু টাকা পাঁচ টাকা।
ভালো হয়েছে, তোর কাজে যেতেই লাগবে কালকে। তো বন্ধুরা কালকে দিয়ে তোমার দি তোমাদের দিদিভাইয়ের কাজ শিখেছি, লেডিস বাথরুমের পাহারাদার,
ফালতু কথা কম বলবি, ফালতু কথা। লেডিস বাথরুমে, জেন্টস বাথরুমে তো তুই মুতিস, তোর লজ্জা করে না? তুই তুই আবার কি, তুই আবার টাইম, তুই আবার টাইম দিয়েছিস না?
লেডিস লেডিস বাথরুমের পাহারাদার দু টাকা পাঁচ টাকা করে নেবে।
তুই আবার টাইম দিয়েছিস না? বেড থাকে কটা পর্যন্ত?
সুন্দর কাজ।
তিন ঘন্টা দশটা।
তো কেমন লাগলো কাজটা বলো।